নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান একটি বিশেষ অনুষ্ঠান এবং আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির সঞ্চারগত ফলাফলকে কেন্দ্র করে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আগামী পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করবেন বৃষ রাশির ঘর এবং সেখানে তার অবস্থান থাকবে প্রায় এক বছর এবং চোদ্দ দিন। এই যে সময়কালটা নিয়ে আমরা আলোচনা করছি, এই সময়কালটা আপনাদের জন্য কতটা বিশেষ হতে পারে, প্রথম প্রশ্ন। দ্বিতীয়, আমরা অনেকেই জানি যে দেবগুরুর সাথে দৈত্যগুরুর সম্পর্ক শত্রু ভাবাপন্ন। তাহলে এই সম্পর্কের ভিত্তিতে দেবগুরুর প্রবেশ দৈত্যগুরুর রাশিতে, সুতরাং সেক্ষেত্রে দেবগুরু কি বলশালী থাকবেন না কোনো রকমই বলশালী থাকবেন না, যে কারণে ভালো ফল খারাপ ফল বিশেষভাবে দেবেন? এবং তৃতীয় প্রশ্ন যে শুধু কি ভালো না কিছু খারাপ ফলও আসতে পারে, এবং সেগুলো কি কি, কিভাবে আমরা সাজেস্টিভ কাউন্সিলিং পথে তার সমাধান করতে পারি। সবার প্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো দেবগুরু দৈত্যগুরুর রাশিতে প্রবেশ করেছে। শুক্র বৃহস্পতি সম্পর্ক ভালো না হলেও শুক্রের রাশিতে যে তিনটি নক্ষত্র আছে, প্রথম নক্ষত্র হচ্ছে কৃত্তিকা, যার অধিপতি রবি, রবির সাথে কিন্তু বৃহস্পতির সম্পর্ক মোটের উপর খারাপ নয়। দ্বিতীয় নক্ষত্র রোহিণী, চন্দ্রের এই নক্ষত্রের সাথে বৃহস্পতির সম্পর্ক চন্দ্রের সাথে খারাপ না থাকার কারণে খারাপ ফলাফল আসবে না। এবং তৃতীয় মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, অধিপতি মঙ্গলের সাথে বৃহস্পতির সম্পর্ক নেগেটিভ নয়। তো সব মিলিয়ে আমরা এটুকু বুঝতে পারলাম যে খুব নেগেটিভ ভাইবস বৃহস্পতি প্রদান করবেন না পজিশনাল স্ট্রেংথ হিসেবে, মানে তার কিছুটা পজিশনাল স্ট্রেংথ, অবস্থানগত শক্তি নিশ্চিতভাবেই থাকবে। এখন দেখার সেটি পজিটিভ না নেগেটিভ। আপনাদের এর আগে আমরা দেখলাম দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করছিলেন। অনেক ক্ষেত্রে দেখা যায় বৃহস্পতি দ্বিতীয় শুভ ফল দেয়, কিন্তু এমন একটা পরিস্থিতির মধ্যে বৃহস্পতি দ্বিতীয় গেলেন ভালো ফল দিতে পারেনি সেইভাবে। কারণ প্রথমত যখন তিনি এপ্রিলে প্রবেশ করলেন আমরা দেখলাম রাহু বসে আছে, গুরুচণ্ডাল তৈরি করলেও ভালো ফল আসে। তারপরে আমরা দেখলাম যে রাহু সরে যাচ্ছে, ভেরি গুড নিউজ, কিন্তু বৃহস্পতি রেট্রোগ্রেড, ভালো ফল আসেনি। তারপরে আমরা দেখলাম অ্যাটলিস্ট বৃহস্পতি ডিরেক্ট মোশনে আসলো, যা জানুয়ারির প্রথম দিন, কিন্তু শনি দ্বারা দৃষ্ট এবং সেই শনি আপনার দ্বাদশ, এখানেও ভালো ফল আসেনি। কিছুটা সাপোর্টিং জায়গা হয়েছে। অনেকে দু হাজার তেইশে খুবই অবস্থা খারাপ ছিল, আমি বলবো অনেকে কাহিল অবস্থায় ছিলেন, সেই জায়গা থেকে বেটার একটা জায়গায় এসেছে। কিন্তু এখন কি হতে পারে, আরও কি খারাপ দিকে যাবে না ভালো দিকে যাবে? প্রথমত আমি বলে দিই, এটি একটি মিশ্র ফলাফল প্রদান করবে আপনাদেরকে। প্রত্যেকটা ইভেন্টের ক্ষেত্রেই এই ধরনের বক্তব্যগুলোই আমরা রাখতে পারি। যেমন ধরা যাক আমরা যদি কর্মজীবন মানে চাকরি নিয়ে কথা বলি, তাহলে দেখবো আমরা কর্মস্থান পরিবর্তনের সংযোগ খুব স্ট্রং রয়েছে। এবার কর্মস্থান পরিবর্তন মানে আপনি এখন যেখানে আছেন সেই জায়গাটা চেঞ্জ হলো, অন্য কোথাও গিয়ে আপনি চাকরি করবেন, সিম্পল কথা। কিন্তু এই যে পরিবর্তন সেটা পজিটিভ না নেগেটিভ, এবার সেটা দশা অন্তর্দশার উপরে অবশ্যই ডিপেন্ড করবে। সাময়িকভাবে যে কোনো পরিবর্তনই সমস্যা আনে, তাহলে আপনাদের ক্ষেত্রেও এই পরিবর্তন সাময়িক একটা সমস্যার জায়গা জন্ম দেবে, কিন্তু এটি আলটিমেট সমস্যা প্রমাণ হবে না, বা এটা বলা যেতে পারে আলটিমেটলি এই কম্বিনেশন আপনাদের জন্য অতিরিক্ত মাত্রায় নেগেটিভ হবে না, বা সেই সম্ভাবনাটা অন্তত পক্ষে দেখতে পাচ্ছি না যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন। এটা গেল প্রথম বার্তা। দ্বিতীয় যে বার্তা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। দেখুন, বর্তমানে আপনারা জানেন যে অনেকেই একটু অর্থনৈতিক ক্রাঞ্চের মধ্যে আছেন, চলছে পরিস্থিতি জাস্ট চালিয়ে নেওয়া যাচ্ছে, ফ্লারিশ ভাবের অভাব আছে অনেক মীন রাশির জাতক জাতিকাদেরই, এবং একটা মেন্টাল প্রেশারও কিন্তু ইদানিং আপনারা দেখছেন আপনি তৈরি হচ্ছে, এবং আপনি নিজেও বুঝতে পারছেন না যে এই পরিস্থিতিগুলো কিভাবে সামলে নেওয়া যায় বা আদতেও সামলে নেওয়া যাবে। আমি একটা বিষয় খুব স্পষ্ট বুঝি, তাই আপনাদের সাথে স্পষ্টভাবেই শেয়ার করছি। ইয়েস, আপনাদের অনেকেরই এই ধরনের বিষয়বস্তু সামলে নেওয়া যাবে, সামলে নেওয়ার জায়গা নিশ্চিতভাবেই রয়েছে। বর্তমান যে পরিস্থিতির মধ্যে আপনি আছেন, যে জটিল পরিস্থিতির মধ্যে আছেন, সেই জায়গাটাকে অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবেন এবং নিয়ন্ত্রণ করে এগিয়ে যেতে পারবেন। কোনো সন্দেহ এই বিষয়ে আমি প্রদান করছি না, অবকাশ নেই। এখন প্রশ্ন হলো, যারা দূরে যেতে চাইছেন তাদের অভীষ্ট কি পূরণ হতে পারে?
এই প্রসঙ্গে দুটো কথা বলি যে দূরে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কিছুটা অভীষ্ট পূরণের জায়গা আছে, তবে এখানেও কিন্তু একই বক্তব্য থাকছে যে প্রাথমিক অবস্থায় পরিবর্তনের ফলে কিছু সমস্যা আসবে, কিন্তু আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যায়। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এই যে বিগত একটা বছর দু হাজার তেইশ, যে বছরটা আমরা জানি যে সাত সংখ্যার বছর ছিল, কেতুর বছর ছিল। তো এই বছরটিতে আমাদের বিভিন্ন রকমভাবে সমস্যা আসা শুরু হয়েছে, যার মধ্যে অবশ্যই আপনারা অনেক মানুষকে হারিয়েছেন, একা হয়ে গিয়েছেন। মানে আগে যে মানুষ আপনাকে দিনে একশো বার ফোন করতো, জাস্ট ফর অ্যান এক্সাম্পল, যে মানুষ আগে দিনে আপনাকে দশ বার ফোন করতো, সে এখন খোঁজ নেয় না। ইভেন আপনার সাথে ব্যবসায়িক সম্পর্ক, প্রতিদিনই আপনার তার সাথে পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা কথা হতো, বাট now A days আপনি কি খেয়াল করছেন আপনার সাথে সেই সম্পর্কের জায়গাটা অতটা মজবুত নেই। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। এবং এই কারণে আপনি কি দেখলেন আপনার কিছু কাজ আটকে থাকলো যেটা এখনো আছে। এই সঞ্চারের ফলে কিন্তু কিছুটা চঞ্চলতা বাড়বে, মানে যোগাযোগের ক্ষেত্রে নতুন যোগাযোগ হবে, নতুন মানুষের অ্যাটাচমেন্ট হবে। তো সেখানে গিয়ে আমরা দেখব কিছুটা পজিটিভ আউটকাম আসতে পারে বা আসার সম্ভাবনা লক্ষ্য করতে পারে। এটা একটা পজিটিভ বার্তা আপনাদের জন্য থাকবে। তবে যে কোনো কিছু ক্রয় করার জন্য এই সংযোগ মোটের উপর ভালো নয়, বিক্রয়ের জন্য সংযোগটা ভালো। প্রপার্টি, স্থায়ী সম্পত্তি, বাড়ি, ফ্ল্যাট ভাবছেন বিক্রি করার কথা, কারণ আপনার প্রয়োজন, আপনি অন্য জায়গায় শিফট করতে চাইছেন, শিফটের ক্ষেত্রে কম্বিনেশন ভালো, মুভ করার ক্ষেত্রে কম্বিনেশন ভালো, পরিবর্তনের জন্য এই সংযোগটা অতি উত্তম। বাট স্থায়িত্বের কথা বলতে গেলেই ডিস্টার্বেন্স, পজিটিভ স্থায়িত্বের কথা বললেই নানা রকম সমস্যা, আলটিমেটলি গিয়ে বিভিন্ন রকমভাবে অবস্ট্রাকল আসতে পারে, সম্ভাবনা প্রচুর। কিন্তু সেই অবস্ট্রাকলগুলো কাটিয়ে ওঠার যে ক্ষমতা সেটিও কিন্তু থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। সাড়ে সাতি চলুক না, সাড়ে সাতি তো এখনো বেশ কয়েক বছর চলবে, সবে তো শুরুর ধাপ। এরপরে রাশিতে শনি আসবেন, দ্বিতীয় শনি যাবেন, so it's a long time. তাহলে সাড়ে সাতি নিয়েই যদি শুধু খারাপ ফল দেয়, তাহলে বাকি ছটা বছর কিভাবে চলবে? তো এই ভাবনা চিন্তাটাকে কিপ অ্যাসাইড করুন যে এখন এই ধরনের ভাবনা চিন্তা আনবই না। যাদের খুব সাড়ে সাতি নিয়ে সমস্যা মনে হচ্ছে, সাড়ে সাতি নিয়ে খুব চিন্তার মধ্যে আছেন, একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আচ্ছা, এবার আমরা আসি আরও বেশ কিছু ইম্পর্টেন্ট বক্তব্যে। এই সঞ্চারের ফলে কিছু রিলেশনশিপের ক্ষেত্র নিয়ে এবার আমাদের কথা বলতে হবে। বন্ডিং ভেঙেছে, একাকিত্ব এসেছে, ধীরে ধীরে আপনি খেয়াল করছেন কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগ বাড়ছে।
তবে এখনও হিউজ যোগাযোগ বৃদ্ধি বাকি আছে, এখনও পূর্ণাঙ্গ যোগাযোগ আপনার বাড়েনি। সময় দিতে হবে যোগাযোগগুলোকে বাড়ানোর জন্য। বর্তমানে যেভাবে চলছে বা যে পরিস্থিতির মধ্যে আপনি রয়েছেন, হ্যাঁ আপনি ডেফিনেটলি চাইছেন এই পরিস্থিতিটাকে ইমপ্রুভ করার জন্য, যোগাযোগটাকে আরও ডেভেলপ করার জন্য, কিন্তু যাই হোক যেভাবেই হোক না কেন সেই যোগাযোগ আপনার কিন্তু বাড়ছে না। এবং আপনি দেখলেন যে একটা সম্পর্কের জটিলতা আসলো, বিবাহিত জীবনের সম্পর্ক, আপনি আলাদা বাড়িতে রয়েছেন এবং আপনি খুব কনফিউজ ছিলেন। এবং আমি প্রথম থেকেই কিন্তু বারবার বলি, একদম দু হাজার চব্বিশের প্রথম থেকেই, যে সম্পর্ককে যদি কন্টিনিউ করতে চান, if you want to continue the relationship or the bonding that you had with your boyfriend, with your girlfriend, with your husband, with your wife, এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, কোনো লিগ্যাল স্টেপ নেওয়া যাবে না বা সম্পর্ক ভেঙে নেওয়ার চেষ্টা করাটাও আপনার জন্য সমস্যা প্রবণ হতে পারে। তো what to do, definitely সম্পর্কটা যাতে ভালো থাকে তার চেষ্টা প্রচেষ্টা করতে হবে এবং দূরে থেকে খুব বেশি ফোর্স করা যাবে না, লিগ্যাল স্টেপ নেওয়া যাবে না। হ্যাঁ, দু হাজার চব্বিশের মে মাসের পরে একটা হিউজ চান্স রয়েছে পয়লা মের পর থেকেই যে সম্পর্কের জায়গাটা অন্তত ঠিক হোক, কারণ বৃহস্পতির একটা দৃষ্টি আপনার রাশির পঞ্চমে থাকছে, কারণ বৃহস্পতির একটি দৃষ্টি আপনার রাশির সপ্তমে থাকবে। এই সংযোগটা শুভ সংযোগ। দ্বিতীয়স্থ বৃহস্পতি সপ্তমে দৃষ্টি দিচ্ছে, একটু যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনার এফোর্ট যেটা আপনি এতদিন ধরে দিলেন, থার্ড হাউস কি inclination, not only inclination, effort, আমি কতটা এফোর্ট দিতে পারবো সেটা আমরা থার্ড হাউস থেকে দেখতে পাই। যে বাচ্চার মধ্যে ল্যাথার্জিক এনার্জিটা বেশি থাকে তার দেখুন থার্ডে হয় স্যাটার্ন বসে আছে, নয় থার্ডের লর্ড স্যাটার্নের সাথে বসে আছে, or third house is aspected by Saturn, or third হাউসের lord aspected by Saturn, or third হাউসের cuspal sublord that is Saturn or associate with Saturn or in any connection with Saturn. তো সেখানে গিয়ে থার্ড হাউস হচ্ছে আগ্রহ, ইফোর্ট কতটা দিচ্ছি এবং ইফোর্ট জনিত ফলাফল কতটা পাচ্ছি সেটাকেও রিপ্রেজেন্ট করতে হবে এবং সেটাকে বুঝতে হবে। এবং আমার মনে হয় ইফোর্ট জনিত যে ফলাফল সেটা আমরা পাবো, সেটার সংযোগ আপনাদের আছে। কবে আছে? যে টাইমটা নিয়ে আমরা আলোচনা করছি সেই সময় আছে, স্পেশালি নাইন্থ অক্টোবরের মধ্যে। আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, কিছু ডিজিজ নিয়ে, কিছু ডিজিজ নিয়ে সমস্যা আসতে পারে মিনে।
কিছু ডিজিজ আপনাকে ভোগাতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে যে কি হয়েছে, কি প্রবলেমের জন্য আপনার এত সমস্যা, সেটা রিয়েলাইজ করতে আপনার একটু বেগ পেতে হতে পারে। বাট I strongly believe, মানে আমি মনে করি যে আপনাদের কিছু ডিজিজের জায়গা আসলেও সেটা টোটালি রিকভারেবল, অনেক ক্ষেত্রেই দেখা যাবে সেটি সমাধান হবে। ভাই বা বোনের, মানে আপনার থেকে বয়সে ছোট যে সিবলিংস আছে তাদের হেলথের কিন্তু একটা ইস্যুজ আসতে পারে, যেটা হয়তো একটু বেশি মাত্রায় ভোগাতে পারে বা যেটাকে কেন্দ্র করে সাম মেডিকেল এক্সপেন্স এগুলো কিন্তু হওয়ার পসিবিলিটিস অনেকটা বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। রিলেটিভদের সাথে যে বন্ডিং, যোগাযোগ, সম্পর্ক, এই সমস্ত বিষয়বস্তুগুলো কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশের জায়গাতেই রয়েছে। এবার এখানে যদি আপনি প্রশ্ন করেন এটা কি পূর্ণাঙ্গ বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানে যা যা সমস্যা আছে সব ঠিক হয়ে যাবে, না, সেটা হবে না। তবে কিছু ল লিটিগেশনের বিষয়ে যারা অলরেডি জড়িয়ে আছেন, কোনো কারণবশত যুক্ত হয়ে গিয়েছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা আসবে। এই সঞ্চার বিজনেসকে প্রভাবিত করবে, কিছু কিছু বিজনেসের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। তবে অতিরিক্ত লাক্সারি মেনটেন করে যারা চলাফেরা করেন তাদের জন্য সমস্যা আসতে পারে। লাক্সারি অবশ্যই মেনটেন করুন, কিন্তু সেটা নিয়ন্ত্রণের মধ্যে। আমি একটা খুব দামি ফোন কিনছি ইএমআই, আমি একটা খুব দামি প্রোডাক্টস কিনছি ইএমআই, হ্যাঁ প্রয়োজন আপনি করুন, বাট নিষ্প্রয়োজন বা অল্প প্রয়োজন, স্বল্প প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মিনের কন্ট্রোলে থাকতে হবে। পরে করুন না, টাইম পাবো তো আমরা পরে, তখন করবো, বাট এই টাইমে আপনাকে নিয়ন্ত্রণের মধ্যেই থাকতে হবে, আপনার এক্সপেন্সটাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, না হলে কিন্তু সব দিক থেকেই সমস্যা। তাই আমার একটাই পরামর্শ মীন রাশি জাতক জাতিকাদের, ডেফিনেটলি আমি ম্যারিটাল লাইফ নিয়ে আলোচনা করলাম, এডুকেশন নিয়ে দু একটা বক্তব্য রাখবো, আর বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, কিন্তু অর্থনৈতিক বিষয়কে যদি ঠিক রাখতে হয় অতিরিক্ত লোন, ইএমআই এগুলো করা যাবে না, নিষ্প্রয়োজন হলে একদমই নয়। এডুকেশনের ক্ষেত্রে কিছু পরিবর্তনের জায়গা দেখছি, আমার মনে হয় অনেকেরই দু বছর তিন বছরের প্রচেষ্টা হয়তো এই বছর সাকসেসফুল হতে পারে। কয়েকজনদের ক্ষেত্রে একটু অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হলেও সেক্ষেত্রেই মুভ বা এই মুহূর্তেই পরিবর্তন করে নেওয়ার সাজেশন আমি ডেফিনেটলি প্রোভাইড করব, এবং আমার মনে হয় আপনার ইফোর্ট, আপনার কষ্ট, আপনার উদ্দেশ্য ব্যর্থ হবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমরা কিছু ভুল কাজ করে ফেলি, সেটা মিনের ক্ষেত্রেও হয়েছে, বাট কারেন্টলি আমার মনে হয় আস্তে আস্তে একটু ওভারকাম করা, একটু বেটার দিকে যাওয়ার পসিবিলিটিস সেটা মিনের থাকবে। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন আপনারা সবাই। আজকে এখানেই আমাকে আজ্ঞা দিন, শেষ করছি। জয় শ্রী গণেশ।